নতুন বছরের শুরুতেই ভূ রাজনীতির মঞ্চ গরম করে দিয়েছে ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার পথে তেহরান। তবে কি পারমাণবিক অস্ত্র তৈরির ঘোষণা দেবে খামেনির দেশ? ইরান আগামী তেরোই জানুয়ারি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছে। পরমাণু চুক্তি পুনরুজ্জীবনের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে তেহরানের এই পরিকল্পনা। ইরান ঘোষণা করেছে, ইউরোপীয় ত্রয়ী যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা আবারও শুরু হবে। তবে এই আলোচনা কতটা ফলপ্রসূ হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি বলেছেন, আগামী তেরোই জানুয়ারি জেনেভায় ইরান ও ইউরোপের তিন দেশের মধ্যে নতুন দফা আলোচনা অনুষ্ঠিত হবে। তবে এটি শুধুই আলোচনা, সমঝোতা নয়। ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা কোনো পূর্বাভাস দিতে চায় না, বরং আলোচনার ফলাফলের জন্য অপেক্ষা করতে চায়। কিন্তু এর পেছনে এক গভীর বার্তা লুকিয়ে আছে। দু হাজার আঠারো সালে মার্কিন যুক্তরাষ্ট্র ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে যায় এবং ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর থেকেই ইরান প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে তার পারমাণবিক কর্মসূচি আরও শক্তিশালী করেছে। তার মধ্যে রয়েছে নতুন এবং উন্নত সেন্ট্রিফিউজের ব্যবহার, যা ইরানের শক্তির সুনির্দিষ্ট প্রদর্শন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, ইরান সাম্প্রতিক বছরগুলোতে সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন অনেক বৃদ্ধি করেছে। এর ফলে এখন ইরানের কাছে ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এই স্তরটি পারমাণবিক বোমার জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশের পথে রয়েছে। প্রশ্ন উঠেছে, ইরান কি পারমাণবিক শক্তির দিক থেকে এতটাই অগ্রসর হয়েছে তার আলোচনা শুরু করতে আর কোনো ভয় নেই? কেন এত উত্তেজনা তৈরি হয়েছে? তেহরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা ইউরোপীয় রাষ্ট্রগুলির সাথে আলোচনায় প্রত্যাশিত কোনো ভবিষ্যৎবাণী করতে চায় না। তবে শঙ্কা তৈরি হয়েছে, ইরান কি এই আলোচনা ব্যবহার করবে তার পারমাণবিক শক্তি আরও বাড়ানোর জন্য? গত সতেরো ডিসেম্বর এই তিন ইউরোপীয় দেশ অভিযোগ করে, কোনো বিশ্বাসযোগ্য বেসামরিক যুক্তি ছাড়াই ইরান উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ নজিরবিহীন মাত্রায় উন্নীত করেছে। তারা ইরানের পরমাণু কর্মসূচি থেকে বিরত রাখতে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের সম্ভাবনার কথা জানায়। ইরান জানিয়েছে, তারা আলোচনার মাধ্যমে ইতিবাচক পদক্ষেপ দেখতে পেলে সাড়া দিতে প্রস্তুত। তবে ইউরোপীয় রাষ্ট্রগুলির প্রতিশ্রুতির প্রশ্ন উঠে এসেছে। দু হাজার বিশ সালে যখন ইউরোপীয় ত্রয়ী ইরান বিরোধী রেজলিউশন গ্রহণ করেছিল, তখন তেহরান তার শক্তির নতুন দিক তুলে ধরেছিল। এখন দু হাজার পঁচিশ সালের এই আলোচনায় তেহরান কি ইউরোপের নতুন প্রতিশ্রুতি বা পদক্ষেপে সাড়া দেবে?